এবারে শীতের ছুটিতে আমি গিয়েছিলাম আমার এবং আমার মায়ের মামা বাড়িতে। তো সে সকল ঘোরাঘুরি নিয়েই এবারের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। ওয়েট, আমাদের প্রথম দিনের ভিডিওটি শুরু হয়েছিল আগের দিন থেকে। অর্থাৎ প্রথম দিনে আমরা গিয়েছিলাম আমার মায়ের দিদা বাড়িতে। আমি, মাসি, মামা, মেসো এবং ভাই সকলে মিলে আমরা গিয়েছিলাম এবং গিয়েই আমরা নদীর ধারে এই যে ঘুরতে শুরু করি। তারপর মামা এই যে মুরগি কাটছিল, পরে আমরা আশেপাশে সব দিকে ঘুরে দেখছিলাম এবং সব বাড়িতে পিঠা খাচ্ছিলাম। অবশেষে আমাদের রান্না শেষ হলো। আমরা বিভিন্ন আইটেম দিয়ে গ্রামে সুন্দর মতো রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে শেষে বিদায় বেলায় আমরা বিদায় নিয়ে নিলাম।
হ্যালো ফ্রেন্ডস, এখন শীতকাল আর এই ছুটিতে আমরা চলে এসেছি আমার মামা বাড়ি। তো মামা বাড়িতে আসার মূল কারণ আপনাদেরকে দেখাবো এখানকার গ্রামের পরিবেশ। বিশেষ করে যেহেতু শীতকালে এসেছি, তো প্রত্যেকটা বাসায় এরকম সুন্দর ফুল গাছও আছে এবং বিভিন্ন পিঠার আয়োজন করা হয়েছে এবং আমরা হ্যাঁ, পরিবারের সবাই এক হয়েছি, মামা মাসিরা। তো সবকিছুই আপনাদেরকে দেখাবো। এবং আমাদের ব্লগের প্রথম দিনে আমরা গিয়েছিলাম আমার মাদের দিদা বাড়ি এবং দ্বিতীয় দিন গিয়েছিলাম আমার মার মামা বাড়ি, সেটাও একে একে আপনারা দেখতে থাকুন।
মা আর মাসিমণি ম্যাচিং শাড়ি পরে রওনা দিয়েছে আর আমি, ভাই আর মেসো রওনা দিয়েছি বাইকে। এরপরে আমরা চলে গেলাম একটা মিষ্টির দোকানে আর মেসো সেখান থেকে মিষ্টি নিল। তারপরে আমরা মাগুরার হাইওয়ে ধরে যাত্রা শুরু করলাম। মায়ের মামা বাড়িতে পৌঁছে আবার আমাদের গ্রাম দেখা শুরু হয়ে গেল। আমরা গ্রামের চারপাশ ঘুরে দেখছিলাম। যেহেতু আমি অনেক ছোট থাকতে এখানে অনেক এসেছি, তাই বড় হয়ে আবার গ্রামটা ঘুরে দেখছিলাম। ঘোরাঘুরি শেষ করে আবার শুরু হলো খাবার পালা। আর শীতকালে গ্রামে পিঠা হবে না তা তো হয় না, তো আমরা শুরুই করলাম পিঠা দিয়ে এবং বিভিন্ন রকমের আইটেম ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা আবার রওনা হলাম আমার মামা বাড়ির উদ্দেশ্যে। ও হ্যাঁ, যাত্রাপথে আমরা মাগুরার বিখ্যাত বারো ভাজা ট্রাই করেছিলাম নতুন বাজার থেকে। ওদিনের মতো রেস্ট নিয়ে পরের দিনের সকালটা শুরু হলো আমাদের বিচিত্রা দিদার হাতের স্পেশাল খিচুড়ি দিয়ে।
আমরা এখন বহুদিন পর স্নান করতে এসেছি নদীতে। এখন এই যে আমাদের রান্নার প্রস্তুতি চলছে, মা, মাসিরা, দিদারা সবাই মিলে রান্না করছে। আজকে আমরা দুপুরে পিকনিক টাইপের করছি। আমরা পোলাও, রোস্ট, খাসি এই জিনিসগুলো দিয়ে আজকে পিকনিক করব। আমরা এই তিনটা দিনই খাওয়ার উপরেই আছি। আজকে আমাদের নিজেদের বাসায় পিকনিক, মামারা সবাই আছি, আমরা সবাই মিলে পিকনিক হবে।
খাওয়া হতে না হতেই আবার দৌড়ানো শুরু করলাম, মজা করে বললাম। এবারে আমরা যাচ্ছি আমার মায়েদের বেড়ে ওঠার সেই জায়গাটাতে,
শঙ্কর বেদান্ত মঠ ও মিশন। আমরা ছোটবেলায় এখানে অনেক আসতাম, বড় হবার পর আর কখনো আসার সুযোগ হয়নি। আজকে অনেক দিন পর সেই সুযোগ হয়েছে। এই যে এখানে ওং লেখা একটা শিবের মন্দির। আর এই হচ্ছে আচার্য কুটির, যেখানে একটা আবাসিক এলাকা। এই মঠের শিক্ষার্থীরা সবাই এখানে থাকেন। এই হচ্ছে মঠ, আর মঠের পাশে এই হচ্ছে স্কুল, যেখানে আমার মা এবং মাসিমণির বড় হয়ে ওঠা। কিন্তু সে সময় এত সুন্দর বিল্ডিং ছিল না, এই ছোট ছোট বিল্ডিংগুলো ছিল। আর এখানেই তারা পড়েছেন।
তুমি এখন খাতি দিচ্ছ, আমরা রাত্রি খাবো না।
এই যে এক সময় আমার মার পিসিরা এই বাড়িতে থাকতো, এখন আর এই বাসাটা তাদের না, তারা কেউ আর এখানে থাকে না, তবে স্মৃতি হয়ে বাসাটা থেকে গেছে এখনো।
তারপরে রাত্রে আবার সবাই খেতে আসলাম। এখানে সবাই নেই, আমরা কিছু সংখ্যক ফ্যামিলি মেম্বাররা আছি, বাকিরা অর্থাৎ দাদুরা তারা নিরামিষ ভোজী, সেজন্য এখানে উপস্থিত নেই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দিদারা, মা, মাসিরা সবাই মিলে গল্প করছিলাম। এর পরের দিনই ছিল গ্রামের বাৎসরিক কালী পূজা। প্রতি বছর এই কালী পূজা অনেক বড় করে ধুমধাম করে পালন করা হয়, তবে এবছর একটু ছোট আকারে পালন করা হচ্ছে। তো এই কালী পূজা উপলক্ষে মেলাও বসেছিল এবং বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো চলুন সেগুলো দেখে আসি।
শেষে এখন বিদায় বেলা। নীলকণ্ঠ আমাদেরকে আগায় দিতে সবাই এসেছে।